কি বন্ধুরা, সময় থাকতে তোমরা সতর্ক হচ্ছ না তো? তাহলে আজকে এই ভিডিওটি তোমাদেরই জন্যে। আমি একটি অনুপ্রেরণামূলক গল্প তোমাদের আজ শোনাবো। রাতের আকাশে পূর্ণিমার আলো। রাকিব জানলার পাশে বসে আকাশের দিকে তাকিয়েছিল। তার চোখে গভীর চিন্তা। জীবনে অনেক কিছুই যেন তাকে পিছনে টেনে ধরছে। কিন্তু আজ সে ভাবছে, সময় কি আসলেই তার জন্য এত নিষ্ঠুর ছিল, নাকি সে নিজেই নিজের শত্রু হয়ে উঠেছিল? শুরুর দিনগুলো। রাকিব ছোটবেলায় খুব মেধাবী ছিল। তার শিক্ষকরা বলতেন, এই ছেলে, একদিন বড় কিছু করবি। তার বাবা মা গর্ব করতেন ছেলের প্রতিভা নিয়ে। কিন্তু রাকিবের একটা বড় সমস্যা ছিল, সে কখনো সময়ের গুরুত্ব বুঝতে পারতো না। প্রতিদিন স্কুলের কাজ ফেলে রেখে সে খেলায় মেতে উঠত। পরীক্ষার আগের রাতে পড়া মুখস্থ করত। তার মনে হতো সব কিছু সহজেই হয়ে যাবে। প্রথম দিকে এই অভ্যাস তার জীবনে বড় কোনো প্রভাব ফেলেনি। পরীক্ষায় পাশ করতো, কিছুটা প্রশংসা পেত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে চাপ বাড়তে শুরু করলো। সময় ফুরিয়ে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর তার জীবনে নতুন অধ্যায় শুরু হয়। এখন প্রতিযোগিতা তো তীব্র ছিল। যে কাজ কালকের মধ্যে জমা দিতে হবে সেটি রাকিব শেষ করতো শেষ মুহূর্তে। তার বন্ধুরা একে একে ভালো ফলাফল করে চাকরি পাচ্ছিল, আর রাকিব সে তখনও নিজের পরিকল্পনাহীন জীবনে আটকে ছিল। একদিন তার প্রিয় বন্ধু রিজভি এসে বলল, এই রাকিব, আর কত এভাবে চলবি? তুই জানিস না সময় তো কারোর জন্য অপেক্ষা করে না। তুই কি নিজেকে এভাবে ধ্বংস করে দিবি? রাকিব হাসি দিয়ে কথাটা উড়িয়ে দিল, আরও অনেক সময় আছে, চিন্তা করিস না। কিন্তু সত্যিই কি সময় ছিল? Moment of realization. কয়েক বছর পর এক বিকেলে রাকিব রিজভির অফিসে যায়। সেখানে গিয়ে দেখে রিজভি এখন একজন প্রতিষ্ঠিত মানুষ, বড় অফিস, অনেক কর্মচারী আর নিজেকে গড়ে তোলার গল্প। রিজভি তাকে আন্তরিকভাবে অভ্যর্থনা জানায়, কিন্তু রাকিবের মনে গভীর কষ্ট হচ্ছিল। আমি যদি সময় মতো নিজেকে গুছিয়ে নিতে পারতাম, তাহলে হয়তো আমি আজ এখানে থাকতাম। সে রাতে রাকিব অনেকক্ষণ নিজেকে নিয়ে ভাবল, বুঝতে পারলো সময় কোনোদিনও কারোর জন্য অপেক্ষা করে না, যা করার এখনই করতে হবে, পরিবর্তন শুরু। পরের দিন সকাল থেকে রাকিব তার জীবনে নতুনভাবে সাজাতে শুরু করে। একটি ডায়েরি কিনে সে তার কাজগুলিকে লিখে রাখে। প্রতিদিন ছোট ছোট লক্ষ্য ঠিক করে এগোতে শুরু করে। প্রথমে কঠিন লাগলেও ধীরে ধীরে অভ্যাস তৈরি হয়। একদিন যখন রাকিব তার নতুন প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠান দাঁড়িয়েছিল, সে তার অতীতের দিকে তাকিয়ে দেখল সেই ভুলগুলো আর আর তাকে দুঃখ দেয় না, কারণ সে সেইগুলো থেকে শিখেছে। রাকিব এখন জানে সময়ের মূল্য কী। সে বুঝতে পেরেছে জীবনের প্রতিটি মুহূর্তই একটি সুযোগ। গল্পটি আমাদের একটি সহজ সত্য শিখিয়ে দেয়, সময় থাকতে সচেতন হও, নয়তো সময় চলে গেলে শুধু আফসোসই থেকে যাবে।
বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও।